সুপ্রভাত, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আর সকাল সকাল এখানে আমার বুজো টিভিতে গোপাল ভাঁড় দেখছে, খুব মজা করে দেখছে। এই যে কয়েকদিন পর আজকে গাছে জল দিলাম, কেন কদিন ধরে সমানে বৃষ্টি পড়েছে, যে কারণে গাছে জল দিতে হয়নি। বৃষ্টির জলেই মাটি ভিজেছিল, গাছেও ভালোই জল পড়েছে। আর আমার বেলফুল গাছে তো ভালোই ফুল এসেছে। আর ওই যে একটা বসেছে শালিক পাখি, এই যে উড়ে চলে গেল। ওই সারাদিন ওরা উড়ি ফুরুত ফারুত উঠছে বসছে। আর বুলবুলিও আছে, ওরাও আসে। এখন দেখছি নেই, কালকে বোধহয় একবার দেখেছিলাম সকালে। ওরা তো আসা যাওয়া করে, আমি যখন বারান্দায় যাই তখন দেখতে পাই। যাই হোক, এবার ভেতরে চলে যাই, কাজ আছে। এবার ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে ব্রাশ করব, চা খাবো। ওই যে বুজো ঘুমোচ্ছে, টিভি চলছে এখনও। চা খেয়ে রান্নাঘরে চলে এলাম। এই যে কুমড়োটা না, এখন দেখছি কুমড়োর গাগুলো কীরকম নরম নরম, বুঝতে পারি না এগুলো পচা কি না। পচা অত ঠিক মনে হয় না, কিন্তু গাগুলো না ভীষণ নরম। আমি কি করি, ওপর থেকে খানিকটা বাদ দিয়ে কেটে রেখে দিই, তখন দেখি ঠিকঠাক থাকে। পেঁপে আর কয়েকটা কলা কদিন ধরে পড়ে আছে, তো ভাবলাম ব্রেকফাস্টে আজকে ওটাই করে নিই।
বনু খাবে না, বনু খাবে। ও বাবা, বনুকে তাড়িয়ে দিচ্ছে, বলে তুই চলে যা, খাবি না, আমি খাবো। বনু খাবে না, বনু আয়, বনু আয়, বনু এই নাও, এই নাও, খা। ওই বাবা জি বাবা, হা হা।
আর দিবি না।
আর আর বনু খা। ওই বাবা, এ তো আমাকেই কামড়ে দেবে। কি কাণ্ড করে খেয়ে নিল দুজনে মিলে, বিশ্বাস করে স্কুপিটা ওই হ্যাংলাটা, ওই হ্যাংলাটা লাফাচ্ছে ঝাপাচ্ছে, আমার হাত থেকে কেড়ে নিয়ে মধ্যে দাঁতগুলো লাগছে আমার হাতে। ওই যে চললো আর দুটো দিকে, এখনো খাচ্ছে নিয়ে। সব থেকে বড়টা এখানে রেখেছি, সব নিয়ে নিল। আর এই যে আমাদের জন্য এইটুকু আছে, এইটুকু আর কিছু আমি দেবো না, আর দেবো না। এই যে।
হ্যাঁ, ডিম ছাড়ানো হয়ে গেল। ভীষণ গরম পড়েছে, গ্যাসের কাছে দাঁড়ানোর জো নেই, সাংঘাতিক গরম।
প্রচন্ড গরম পড়েছে,
তারপরে ঘেমে ঘেমে ঘেমে, মানে শ্রাবণ মাস চলছে তো, শ্রাবণ ভাদ্র এই 2 মাস প্রচন্ড গরম।
একটা শুকনো গরম,
হুম,
বাজে টাইপের গরমটা।
মানে গ্যাসের কাছে দাঁড়ানোই যাচ্ছে না। তবু তো পেটে খেতে হবে, রান্নাও করতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ।
ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে। এতে কয়েকটা গাজরের টুকরো দেওয়া হয়েছে। আমি একটু গাজর খেতে ভালোবাসি। মাংসের ঝোল, ডিমের ঝোল, মাছের ঝোল, এগুলোতে গাজর অল্প করে আমার জন্যে দেয়া হয়। আর এদিকে হয়েছে উচ্ছে আলু ভাজা আর শাক ভাজা। সিম্পল মেনু আজ। লাঞ্চ নিয়ে টেবিলে চলে এলাম। আর সবার হয়ে গেছে খাওয়া। আমার মার হাজব্যান্ডের স্কুবি বুজো সবাই ঘুমোচ্ছে, আমি এখন খাচ্ছি। খেতে খেতে একটা গল্প শেয়ার করি। গল্পটি সংগৃহীত, পড়ে বেশ ভালো লেগেছিল। আমরা তো মোটামুটি এখন সবাই রুটি কিনে খাই, তো তার উপরে বেশ মজার। তো এরকম একটি রুটির দোকান, সেখানে বেশ কয়েকজন দাঁড়িয়ে আছে রুটি কিনবে বলে। হঠাৎ করে তার মধ্যে একজন এলেন, ভীষণ মানে তিনার ভীষণ তাড়াহুড়ো, খুব তাড়াহুড়ো করতে করতে তিনি এসে যে রুটি বিক্রি করছেন তাকে বলছে, আমাকে কয়েকটা রুটি দিয়ে দিন তো এক্ষুনি। তো উনি বলছেন, দেখুন ভিড় আছে তো, আপনি একটু দাঁড়ান, আমি সবাইকে আস্তে আস্তে করে দিচ্ছি। ওনার তর সইছে, উনি বলছেন, না আমার এক্ষুনি চাই, আপনি আমাকে এক্ষুনি দিয়ে দিন। বলি, এক্ষুনি আমি কি করে দেবো, আপনি একটু ওয়েট করুন, আমি আরও কিছুজন আছেন তো, সবাইকে দিয়ে আমি আস্তে আস্তে পরপর দিতে থাকবো। তা উনি তো শুনছেনই না, উনি একদম নাছোড়বান্দা, ওনাকে খুব ওনার ভীষণ তাড়া আছে, ওনাকে সবাইকে মানে বাদ দিয়ে ওনাকে আগে দিয়ে দিতে হবে, ব্যাপারটা এরকম। তো তখন বাধ্য হয়ে যিনি রুটি বিক্রি করছেন, রুটি করা থামিয়ে দিয়ে তিনি বলছেন, শুনুন দাদা, মানে লাস্টে উনি রুটি বিক্রেতার কথা শুনছেন, যা দেখে নেবো, তুমি জানো আমি কে, আমি এই ওই।
মস্তানি করছিলেন।
তা বলছে, শুনুন আপনি একটা কথা বলি আপনাকে, আপনি রুটির দোকানে এসে মস্তানি না করে বাড়িতে গিয়ে বরঞ্চ বউয়ের সঙ্গে মস্তানি করে বউকে দিয়ে রুটিটা করিয়ে নিন, না আপনার তো তাড়া আছে অনেক, প্লিজ এটা রুটির দোকানে এসে এরকম হৈ হৈ চেঁচামেচি করবেন না, আরও যারা আছে তারা আগে আপনার আগে এসেছে তো, তো তাদের তো আগে আমি ছাড়বো, তারপর আপনাকে। গল্পটা পড়ে বেশ ভালো লেগেছিলো, তো আমি আমার মতো করে এখানে শেয়ার করলাম। আমার খাওয়াও প্রায় শেষের দিকে, এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। আবার আর একদিন আসবো। আজকের মতো টাটা।